সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিন আল্লাহ পাকের দরবারে, যে রব্বুল আলামিন আল্লাহ পাক আজকের এই আমাকে আপনাকে আল্লাহ পাক একত্রিত করিয়েছেন নবিয়ানা মাহফিলে, শরীয়ত সম্মত মাহফিলে। আল্লাহ সকলেই বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে জানাই, জানা কেনা সৃষ্টি করলে আকাশ বাতাস, পাহাড় পর্বত, চন্দ্র সূর্য, গ্রহ নক্ষত্র, কুল কায়নাত কিছুই সৃষ্টি হতো না, এমনকি আমি আপনি সৃষ্টি হতাম না। সেই নবীর শানে মহব্বতের সহিত ভক্তি ভরে দরুদ শরীফ পাঠ করি, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বাবাজি ভাইজান, আজকের আমরা জানি কম বেশি শুনেছি, জেনেছি, বা এখানে যতক্ষণ বসে আছি শোনার পরেও যথেষ্ট পরিমাণ অবগত হয়েছি। আজকের যে ফুরফুরা শরীফ বুখারীয়া ফাউন্ডেশন অরাজনৈতিক সমাজ সেবী সংগঠন, এই বুখারিয়া ফাউন্ডেশন আটঘরা শাখা কমিটি, আমাদের গ্রামে যে কমিটিগুলো আছে, কমিটির ছেলেরা আছে, তাদের অনেক ভূমিকা আছে, অনেক অবদান আছে। কয়েকজন কর্মী আছে, এদের অবদান, এদের ভূমিকা বলে শেষ করা যাবে না। তার সাথে সাথে আছে আমার এই ভাই, বড় ভাই মাওলানা মোহাম্মদ আহমদ আলী সাহেব, এই ভাইয়ের অনেক অবদান আছে, ভূমিকা আছে। এই টাকা পয়সা কালেকশন করেন, মানুষের সাথে এই বস্ত্র বিতরণী অনুষ্ঠানে টাকা কালেকশন করা বা মানুষকে বোঝানো, মানুষকে দাওয়াত দেওয়া, তার অনেক ভূমিকা আছে। দীর্ঘদিন ধরে এই কমিটির হয়ে কাজ করে আসছেন, এখনো আছেন, আগামীতেও করবে বলে আশা করি ইনশাআল্লাহ। তা ভাইয়ের প্রচুর অবদান আছে যে আজকের এই ভাইয়ের জন্য আর কয়েকটা কমিটির ছেলেদের জন্য আজকের এই মাহফিলটা, এই বস্ত্র বিতরণী অনুষ্ঠানটা আমরা পেয়েছি। তা শুধু আজকের আমরা পেয়েছি বলে যে এখানেই শেষ করে দেবো না, এই মাহফিলটা, এই বস্ত্র বিতরণী অনুষ্ঠানটাকে আমাদের আগামীতে আরো চালিয়ে যেতে হবে, আগামীতে আরো চালিয়ে যেতে হবে। হয়তো আমরা মনে মনে ভাবছি যে মাহফিলটা করার কি বা দরকার ছিল, লোকের বাড়িতে বাড়িতে গিয়ে তো দিলেই হয়ে যেত, এটা প্রকাশ্যে এই দানটা করার কি দরকার ছিল। হয়তো এখানে আমি নাও দান করতে পারি, বা এখানে এসে যারা আছে তারা নাও দান করতে পারে, তাদের দান হয়তো নেই, শ্রম আছে, সহযোগিতা আছে অন্যান্য ভাবে আমাদের জন্য। কিন্তু দেখুন, এই পুরো কাজটা করার উদ্দেশ্য হলো আরো মানুষকে উৎসাহ করা, মানুষকে জাগিয়ে তোলা, ঘুমন্ত মানুষকে জাগিয়ে তোলা।
যাতে আমাদের এই কাজে হচ্ছে আগামীকাল যেন আর পাশের গ্রামে আর এক জায়গায় হয়। আজকের আটঘরা গ্রামে এখানে হচ্ছে, আগামীতে যেন চেয়েপাড়ায় হয়। এই মাহফিলগুলো আমরা যদি পাশাপাশি দেখা দেখি যদি এই কাজগুলো আগিয়ে নিতে পারি, এই সমাজের এতিম অসহায় দরিদ্র ব্যক্তিগুলো তারা আজকের ছেঁড়া কম্বল পরে, ছেঁড়া বস্ত্র পরে, শীতে জামা না গাইতে বিবস্ত্র অবস্থায় তারা থেকে এই রাস্তাটা চলাফেরা করতো না, তারা শীতের পোশাক পাচ্ছে না, তারা থাকতো না। আমরা যদি এইভাবে এগিয়ে আসি সকলেই, আজকে দেখুন এই মানুষের সাহায্য করা, মানুষের সহযোগিতা করা, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন কোরআন পাকে, ওয়া আতিজাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিনা ওয়াবনাস সাবিল। যে বান্দা তোমাদের যে সম্পদটাকে দিয়েছি, এই দাও, অধিকারটাকে বুঝে দাও এবং তুমি নিজের চলার মতো রেখে দাও। আল্লাহ পাক কোরআন পাকে আরো জানালেন, ওয়া ইম্মা তু'রিদান্না আনহুম ইবতিগা রাহমাতিম মির রাব্বিকা তারজুহা ফাকুল লাহু কাওলাম মাইসুরা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, যদি কোনো মানুষ, কোনো অসহায় মানুষ আপনার পাশ দিয়ে যায়, যদি আপনার কাছে কোনো চলে যাওয়ার চেষ্টা করেন, চলে যাওয়ার চেষ্টা করেন পাশ কাটিয়ে, শুধু এইটা মনে করে যে আমি দিতে পারবো না, তাহলে তার সঙ্গে বিনয় সূচক জবাব দাও, বিনয় সূচক ব্যবহার করো যে আমি দিতে পারছি না। যদি আপনার বাড়িতে যায় কোনো এতিম অসহায়, কোনো মাদ্রাসার ছাত্র, কোনো তলাবুল ইলম যদি আপনার বাড়িতে যায়, আপনি ঘাড় ধাক্কা দিয়ে তাড়িয়ে দেবেন, দূর দূর করে তাড়িয়ে দেবেন, এটা আল্লাহ পাক সহ্য করেন না, এটা আল্লাহ পাক সহ্য করে না। সদা সর্বদাই আল্লাহর কাছে ক্ষমার জন্য, আল্লাহ পাকের দরবারে ক্ষমার জন্য, নিজেদের গুনাহকে মোচন করার জন্য আল্লাহ পাকের দরবারে আমরা সদা সর্বদা হাত তোলার চেষ্টা করি। অনেকেই পারছি না, করছি না, এটা আলাদা বিষয়, কিন্তু আমরা চেষ্টা করি যে আল্লাহর কাছে চাইলে, আল্লাহর কাছে হাত তুলে আমরা ক্ষমা পাবো। আল্লাহ পাক রব্বুল আলামিনও এই গরিব মানুষদের অধিকারগুলো ধনী ব্যক্তিদের কাছে দিয়ে রেখেছে, তাদের কাছে তোমরা, তাদেরকে দিয়ে তোমরা কাছে গিয়ে তাদের অধিকারটাকে তোমরা বুঝিয়ে দাও। কখন তোমার কাছে আসবে, কখন তোমার কাছে হাত পাতবে, এই আশায় থেকো না। তোমার অধিকার হলো, তোমার যে অধিকার, তোমার অংশের মধ্যে, টাকার সম্পদের মধ্যে যে অধিকারটা আছে, তাদেরকে বুঝিয়ে দেওয়া এবং তোমার কর্তব্য তাদের বাড়িতে গিয়ে দেওয়া। সে কখন তোমার কাছে যাবে, সে কখন তোমার কাছে আসবে, এই আশায়, এই অপেক্ষায় থেকো না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যথেষ্ট পরিমাণ সম্পদ দিয়েছে। আজকে দেখুন আমাদের এখানে অসংখ্য আলেম ওলামা আছে, হাজী সাহেবরা আছে, আমাদের পুলিশ আছে। আমি এদের কাছে অনুরোধ করবো, আবেদন জানাবো, আগামীতে যেন এইভাবে আমাদের আল্লাহ পাক যথেষ্ট পরিমাণ দিয়েছে, 200-100 টাকা দিয়ে এই সংগঠনটাকে আরো বড় করে তোলা। আজকে আমরা এই 200 পিস কি 100 পিস কম্বল দিতে পেরেছি, আগামীতে যেন 500 পিস কম্বল দিতে পারি। আজকে কেন? এরা মানুষের স্বার্থে, মানুষের কল্যাণের জন্য, এতিম অসহায় মানুষদের জন্য, গরিবদের স্বার্থে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন তোমাদের সম্পদ দিয়েছি। বললেন, ওয়ালা তাজআল ইয়াদাকা মাগলুলাতান ইলা উনুকিকা ওয়ালা তাবসুতহা কুল্লাল বাসতি ফাতাকুদা মালুমান মাহসুরা। না, আবার একেবারে হাতটা খুলে দিও না।
কার্পণ্য করলে কি হবে? সম্পদ থেকে যাবে। কিন্তু সদা সর্বদা দুইজন ফেরেশতা থাকে, একজন বললে আল্লাহ যে কৃপণ, ওই কার্পণ্য আলামিনের দরবারে ফেরেশতা বলতে থাকে, আল্লাহ পাক তোমার এই দানি বান্দাকে আরো তুমি রুজি রোজগার টাকা পয়সা অর্থ সম্পদ বৃদ্ধি করে দাও। বলুন সুবহানাল্লাহ, বৃদ্ধি করে দাও। তাই আমাদের এই সম্পদ বৃদ্ধি হবে, দান করলে বৃদ্ধি পাবে। আমাদের সম্পদটা বেশি হবে, দান করলে বেশি হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, তোমরা একেবারে হাতটা গুটিয়ে রেখো না, কার্পণ্য করো না, আবার এতটা ছেড়ে দিও না যে তুমি অপচয় খরচ করবে। ওয়ালা তুবাযযির তাবযীরা ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানা শায়াতিন। আল্লাহ পাক বলছেন, তোমাদের যে অর্থ সম্পদ দিয়েছি তোমরা অপচয় করো না, কারণ ওটা তোমাদেরকে যদি অপচয় অপব্যয় করো তাহলে তোমাদের সংসারটাকে ঠিকভাবে চালাতে পারবে না, সমাজে না কোনো মানুষের কোনো উপকার হবে, না কোনো মাদ্রাসার উপকার হবে, না কোনো সংগঠনের উপকার হবে, বরং এতে তোমাদের অর্থনৈতিক শক্তি বিনষ্ট হয়ে যাবে, অর্থনৈতিক শক্তি বিনষ্ট হয়ে যাবে, ক্ষতির দিকেই যাবে। তাই আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই বস্ত্র বিতরণী অনুষ্ঠান আসার তৌফিক দিয়েছেন। সাথে সাথে এই মাহফিলে থেকে আমাদেরকে এই বস্ত্র বিতরণী মাহফিলটা আরো বড় হওয়া যায়, বড় করে নেওয়া যায়, কি করে চেষ্টা করতে হবে। দেখুন, আজকের এই মানুষের গায়ে কারো হাতে কম্বল তুলে দেওয়া, কোনো পোশাক তুলে দেওয়া, জ্যাকেট তুলে দেওয়া, এটা বিশাল ভালো কাজ। আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন হাদিস শরীফে, লা দয়া করে না, আল্লাহ তাদের প্রতি দয়া করে না। আজকে হযরত আদম আলাইহিস সালাম যখন জান্নাতে ছিল, গন্ধম ফল ভক্ষণ করার কারণে বস্ত্রহীন অবস্থায় পড়ে গিয়েছিল, বস্ত্রহীন অবস্থায় হয়ে গিয়েছিল, বস্ত্র তার শরীরে ছিল না। তখন ওই সময় নিজের লজ্জাস্থানটা ঢাকবে, কি দিয়ে ঢাকবে? তিনি আল্লাহ দরবারে কেঁদে যারে যার লজ্জা শরমের কথা। নবী আদম আলাইহিস সালাম, মা হাওয়া আলাইহিস সালাম নিজের লজ্জাস্থানটা ঢেকবে সেরকম কিছু নেই। ওই সময় গাছেদের কাছে যায় পাতা ছিঁড়তে, গাছেরা দেয় না, মাথাটা ঝোঁকায় না। ওই সময় আঙ্গুর ফল, আঞ্জির ফল, পেয়ারা গাছ, এরা মাথাটা ঝুঁকিয়ে দেয়, একটু ডালটা নিচে হয়ে যায়। ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন হাওয়া আলাইহিস সালামকে গুপ্তস্থান ঢাকার জন্য, লজ্জাস্থানটা ঢাকার জন্য আল্লাহ পাক বললেন, আঙ্গুর, তুই যে আমার নবী আদম আলাইহিস সালামকে, মা হাওয়া আলাইহিস সালামকে যে এত তুই সেবা করলি, ভালোবাসলি, তুই যে পাতা দিয়ে তুই যে উপকার করলি, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, হে আঙ্গুর, তোকে সারা জীবন মানুষ খেয়ে কেউ কোনোদিন বিতৃষ্ণা হবে না, বা তোর এই স্বাদ কোনোদিন বিনষ্ট হবে না। সেই জন্য দেখুন, আজকের আঙ্গুর ফল আমরা যতই খাই ততই ভালো লাগে কিনা। আঙ্গুর ফল খেয়ে আমরা কোনোদিন আমাদের কোন রকমের মানে ক্লান্তি বা কোন রকম কষ্ট এলিয়ে যাওয়া খেয়ে এরকম কোন সমস্যা হয় না। আঙ্গুর ফল যতই খায় ততই ভালো লাগে। তা আল্লাহ পাক বললেন আঙ্গুর, আজও পর্যন্ত আঙ্গুর খেয়ে কেউ বিতৃষ্ণা হয়ে থাকে, কেউ গালিগালাজ করে এই জিনিসটা খাবো না, এই জিনিসটা খেলে আমি এলে গিয়েছি, দরকার নাই, এমন মানুষের মধ্যে কোনো প্রশ্ন ওঠে না। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন যেমন নবী আদম আলাইহিস সালামকে এই পাতা দেওয়ার কারণে আঙ্গুর ফলের যেমন স্বাদ বাড়িয়ে দিয়েছে, আমি মানুষ হিসাবে আর একজন মানুষের কল্যাণের জন্য কল্যাণার্থে সাহায্যার্থে তাকে আমি সেবা যত্ন করব, তার বস্ত্র দেব, তার আমি মাথায় টুপি পরিয়ে দেব, শীতের জন্য একটা ছাতা দেব, বর্ষার জন্য একটা ছাতা দেব। অনেক মানুষের বাড়িতে ছাতা নেই, একটা বর্ষার জন্য ছাতা দেব। অনেক বাচ্চারা স্কুলে যেতে পারে না, বর্ষার জন্য রেইনকোটের দরকার, একটা রেইনকোট দেবো। এইভাবে যদি আমি আপনি মানুষের কাছে যদি এগিয়ে জিলা বানিয়ে দেবেন, বলুন আল্লাহুম্মা আমিন। যাই হোক, আমি আমার এই সংক্ষিপ্ত বক্তব্য যা কিছু বললাম সংক্ষিপ্ত আকারে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার বলার মধ্যে ভাষার মধ্যে যেন কোন রকমের যদি কোন রকমের ত্রুটি বেয়াদবি হয়ে থাকে, আল্লাহ রাস্তায় আপনারা ক্ষমা করে দেবেন, মাফ করে দেবেন। এখন আমি এখানেই সংক্ষেপ করলাম।
আলহামদুলিল্লাহ, আমার জনাব হাফেজ মাওলানা সাইফুল ভাই যে আলোচনা করছিলেন, ওয়াজ করা মুক্ত, 1-2 ঘন্টা বলতে বললে ভালো হয়। এখন অনেকই আমি বুঝতে পারছিলাম বুকের ভেতরে অনেক কথাই রয়েছে, তাই জিজ্ঞেস করলে শেষ করে দেবো না আর বলবো। তো যাই হোক, এটা আমাদের সম্পদ, আমাদের এই গ্রামের একটা গৌরব, যেরকম একটা সকলে বলুন আল্লাহুম্মা আমিন। খুবই সংক্ষিপ্ত সময়, সময় একেবারে হাতে অল্প। এখন সংক্ষিপ্ত ভাবে কিছু কথা বলবেন আমার সেই জনাব হাফেজ মাওলানা সাদ্দাম হোসেন ভাই। সাদ্দাম হোসেন ভাইকে কিছু কথা বলার জন্য সংক্ষেপ অনুরোধ করছি। যতক্ষণ আজান ততক্ষণ।